মালচিং ছাড়া যে করছিলাম তাতে আমরা ফলাফল ভালো পাচ্ছি না, এ ফুলে যেত, তারপর গাছ নষ্ট হয়ে যেত। আর এখন মালচিং দিয়ে মোটামুটি ভালো দেখা যাচ্ছে আর কি, সব কিছু ভালো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি মালচিং দিয়ে মরিচ চাষ হয়েছে এরকম একটি জমিতে। সচরাচর দেখা যাচ্ছে যে এই মালচিং পদ্ধতি কিন্তু জনপ্রিয় হয়ে উঠছে। এই ক্ষেতে মরিচ চাষ করছে যে সাধারণ কৃষকরা, আমাদের যারা কৃষকরা, তারা এই আধুনিক পদ্ধতিগুলো ব্যবহার করে চাষাবাদ করতেছে, তারা কিন্তু এর ফলাফল পাচ্ছে এবং দিন দিন এই মালচিং প্রযুক্তিটা সম্প্রসারণ হচ্ছে। এখানে বেশ কিছু সুবিধা অসুবিধা, বেশ কিছু প্রতিবন্ধকতাও আছে যদি সঠিকভাবে এই মালচিংটা ব্যবহার না করা যায়। আবার যারা ঠিকঠাকভাবে সবকিছু করতে পারছে তারা কিন্তু অনেক চমৎকার ফলাফল পাচ্ছে। তো আমাদের আজকের ভিডিওতে এমনিতেই সরাসরি যে কৃষক এই জমিতে চাষাবাদ করেছে তার কাছ থেকেই মোটামুটি শুনবো যে এই পদ্ধতিতে সে কি ধরনের সুবিধা পাচ্ছে বা আগে সচরাচর যেভাবে চাষাবাদ করতো তার ব্যবধানটা কোথায়, সে পার্থক্যতা কোথায়, তার কি আয় ব্যয় কেমন হচ্ছে, এই জাতীয় টুকিটাকি বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। কথা বলতেছি হাইব্রিড মরিচ চাষি মঞ্জু ভাইয়ের সাথে। তার কাছ থেকে শুনবো যে এই যে মালচিং পদ্ধতিতে সে মরিচ চাষাবাদ করেছে, সে আগে কেমনভাবে মরিচ চাষ করতো আর এই পদ্ধতিতে তফাৎটা কোথায়, কি বিষয়ে তার ভালো বা মন্দ, কোন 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 বিষয়গুলো সে উপলব্ধি করতেছে, এই জাতীয় বিষয় নিয়ে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো সচরাচর মরিচ চাষ করেই থাকেন নাকি?
জি জি, আমি আগে থেকে করছি, কিন্তু আগে আর কি এই যে মালচিং ছাড়া যে করছিলাম তাতে আমরা ফলাফল ভালো পাচ্ছি না, এ ফুলে যেত, তারপর গাছ নষ্ট হয়ে যেত। আর এখন মালচিং দিয়ে মোটামুটি ভালো দেখা যাচ্ছে আর কি, সব কিছু ভালো পাচ্ছি।
এই জমির গাছের বয়স কতদিন হচ্ছে?
গাছের বয়স এক মাস দশ দিন হচ্ছে।
এক মাস দশ দিন।
জি জি
এক মাস দশ দিনেই তো ফুল ফল মোটামুটি আহ চলে আসছে।
জি, আসে গেছে, এই যে ফুল ফল আসে গেছে, এই যে দেখা যাচ্ছে আপনার যে চলে আসছে আর কি।
তো এখানে এই যে মালচিং ব্যবহার করতেছেন, এখানে আপনার
এতে আমার খরচা কম আর কি। আমার এই যে আপনার লিরেনি কোরানি কামলা লাগতো, তাতে আমি বেঁচে গেলাম।
কিভাবে খরচা কম বুঝতেছেন?
আর দ্বিতীয় কথা হলো আমার মালচিং করে ভালো হচ্ছে আর কি, ফসল
আচ্ছা, এখানে কি রোগ বালাই পোকামাকড় এগুলো কি কম হচ্ছে?
কম আছে। অন্য অন্য বালাইয়ের চাইতে এই মালচিংয়ে পোকামাকড় রোগ বালাই একটু কমই আছে।
এখানে কি কি স্প্রে করতেছেন আপনি?
আমি ওই যে পোকার ওষুধ স্প্রে করতেছি, আপনার পচারি ওষুধ দিতেছি।
আচ্ছা আচ্ছা, আর আপনার জমিতে কিন্তু নিয়মিত যে সেচ সেচের দরকার, মোটামুটি যখন
এনগুলো সুন্দর হচ্ছে। জি, এক সপ্তাহ দশ দিন পর পর আর কি হালকা পাতলা একটু সেচ দেই, যাতে ক্ষতি না যাতে ক্ষতি না আসে জমির।
হালকা হালকা সেচ দিতে হবে। হ্যাঁ, একবারে বেশি গভীর, হ্যাঁ বেশি গভীর সেচও দেওয়া যাবে না, আবার একবারে জমি একবারে শুকে যাওয়ার পরেও দেওয়া যাবে না।
জি, সীমিত পরিমাণ। জি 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 জি, স্বাভাবিক জমি।
এরকম যখন স্বাভাবিক অবস্থায় হালকা করে সেচ দিতে হবে।
জি,
তো আপনি কি এবারই করছেন না এর আগেও করছিলেন?
এবারে প্রথম আমি করছি, কিন্তু মোটামুটি দুই তিন বছর মালচিং ছাড়া করছি, তাতে দেখা গেছে আমার লাভবান হতে পারেনি। মানে গাছ একটু বড় হতে আর কি ফুলে ফেলে যেত, নষ্ট হয়ে যাচ্ছে যাচ্ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তো আশা করতেছেন এরকম পদ্ধতিতে
আশা করা যায় এই পদ্ধতিতে মোটামুটি আমার দেখেন গাছের চেহারা মোটামুটি ভালো, আশা করা যায় ভালো হবে।
সেটা এই যে শিডিউল যে স্প্রেগুলো করতেছেন, এই স্প্রেগুলো আপনি একটু ধারাবাহিকভাবে করবেন।
জি, নিয়মিত করতেছি আর কি।
দেখা যায় যে মরিচে যে থ্রিপস থ্রিপস এবং মাকড় এই দুটোই কিন্তু এই যে গাছ যে কোঁকড়ায় যায়, এই থ্রিপস এবং মাকড়ের জন্য কোঁকড়ায় যায়।
জি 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 জি
এই জন্য আপনার হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক আছে সেটা থ্রিপসের জন্য বা এসিটাপ্রিমিড গ্রুপের কীটনাশক সেগুলো স্প্রে করবেন, এবং মাকড়ের জন্য অ্যাবামেকটিন গ্রুপের।
জি
আরেকটা বড় বিষয় হচ্ছে এই যে মাকড়নাশক আর কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করবেন না, আলাদা আলাদা করে স্প্রে করবেন।
জি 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 জি
আলাদা আলাদা করে শেষ বিকেলে যখন আবহাওয়াটা একটু স্বাভাবিক থাকবে সেই সময় মাকড়নাশক আলাদা, কীটনাশক আলাদা, ছত্রাকনাশক আলাদা, এগুলো আলাদা আলাদাভাবে স্প্রে করবেন।
জি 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 বিকালবেলা। জি,
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আশা করি এই পদ্ধতিতে চাষ করে আপনি অনেক লাভবান হবেন।
ঠিক আছে, ওকে, আল্লাহ।